মাছগুলো নিয়ে যায়। ভাই, মাছ পাইছেন কি? কম ভাই, কম না? কম, মাছ কম। সবাই বলতেছে একই কথা, মাছ কম আর কি।
মাছ কম।
তো মাছ কম হলে ইন্ডিয়া মাছ যায় কেমনে ভাই? মাত্র আপনার ধরে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন, বরফ দিয়ে নিয়ে আসছে। এগুলো কিন্তু একেবারে তাজা। আর আপনার বাজারে যে মাছটা দেখবেন ওটা কিন্তু লাইটিং করলেও আপনার এত সুন্দর চকচক করে না, এই মাছটা যেরকম চকচক করে এগুলো কিন্তু। এবং এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই সাগর। এই সাগরে যে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ধরে আসলে মূলত এই মাছগুলো সবাই নিয়ে আসে আর কি। ওই দেখতে পাচ্ছেন সারি সারি লোকজনগুলো যে মাছ ধরে নিয়ে আসছে। আর এখন অনেকটা শেষ, বাজারে গেছিলাম কিন্তু আপনার দেখতেছে এখন অনেকটাই কমে গেছে আর কি। যেহেতু আপনার 4টা বেজে গেছে, বিশেষ করে 2টার পর থেকে আসলে মাছগুলো আসা শুরু করে আর কি। এই যে এখন অনেক অনেক জেল আসে যারা লেট করে ফেলাইছে, এরা আসতেছে। এবং এই যে এই সাইডটা পরে এদিক থেকেও আসে, এবং আপনার যে এদিকেও আপনার দেখা যায় আপনার নৌকা ই করে আপনার এদিক থেকে আসে, এদিক দিয়ে আপনার আসলে মূলত বাজারে যায় আর কি। দেখতে পাচ্ছেন এই জালগুলো সব মেরামত করবে আর কি, এই জন্য নিয়ে আসছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে ইলিশ মাছ, একদম ফ্রেশ তাজা ইলিশ মাছ, এটার ভিতরে কোনো ভেজাল নাই, জাস্ট খালি নদী থেকে ধরছে, ধইরা যে নিয়ে আসতেছে। ভাই ভালো আছো? আচ্ছা, মাছ পাইছো না? ভাই মাছ পাইছেন কীরকম? আচ্ছা, মাছ আসলে সব আমি যে কজন জেলের সাথে কথা বললাম সবাই একই কথা বলতেছে, তুলনামূলক মাছ একটু কম আর কি। দেখতে পাচ্ছেন ওটা প্রায় 2 কেজির উপরে মাছ আর কি। তো এরকম মাছ তো আসলে সবগুলো প্রায় একরকম সাইজ না, এক একটা মাছ আসলে এক এক রকম সাইজ। মাত্র আপনার ধরে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন বরফ দিয়ে নিয়ে আসছে। এগুলো কিন্তু একেবারে তাজা। আর আপনার বাজারে যে মাছটা দেখবেন ওটা কিন্তু লাইটিং করলেও আপনার এত সুন্দর চকচক করে না, এই মাছটা যেরকম চকচক করে এগুলো কিন্তু। এবং এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই সাগর। এই সাগরে যে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ধরে আসলে মূলত এই মাছগুলো সবাই নিয়ে আসে আর কি। ওই দেখতে পাচ্ছেন সারি সারি লোকজনগুলো যে মাছ ধরে নিয়ে আসছে। আর এখন অনেকটা শেষ, বাজারে গেছিলাম কিন্তু আপনার দেখতেছে এখন অনেকটাই কমে গেছে আর কি। যেহেতু আপনার 4টা বেজে গেছে, বিশেষ করে 2টার পর থেকে আসলে মাছগুলো আসা শুরু করে আর কি। এই যে এখন অনেক অনেক জেল আসে যারা লেট করে ফেলাইছে, এরা আসতেছে। এবং এই যে এই সাইডটা পরে এদিক থেকেও আসে, এবং আপনার যে এদিকেও আপনার দেখা যায় আপনার নৌকা ই করে আপনার এদিক থেকে আসে, এদিক দিয়ে আপনার আসলে মূলত বাজারে যায় আর কি। দেখতে পাচ্ছেন এই জালগুলো সব মেরামত করবে আর কি, এই জন্য নিয়ে আসছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে ইলিশ মাছ, একদম ফ্রেশ তাজা ইলিশ মাছ, এটার ভিতরে কোনো ভেজাল নাই, জাস্ট খালি নদী থেকে ধরছে, ধইরা যে নিয়ে আসতেছে। ভাই ভালো আছো? আচ্ছা, মাছ পাইছো না? ভাই মাছ পাইছেন কীরকম? আচ্ছা, মাছ আসলে সব আমি যে কজন জেলের সাথে কথা বললাম সবাই একই কথা বলতেছে, তুলনামূলক মাছ একটু কম আর কি। দেখতে পাচ্ছেন ওটা প্রায় 2 কেজির উপরে মাছ আর কি। তো এরকম মাছ তো আসলে সবগুলো প্রায় একরকম সাইজ না, এক একটা মাছ আসলে এক এক রকম সাইজ।